খলিফায়ে দরবারে আলা হযরত ইবা এত সহজ ন। আলা হযরত ইবা হন? আলা হযরত হচ্ছেন চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ। চতুর্দশ শতাব্দীর, এটা মনে রাখবেন, চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ হওয়ার পিছনে একটা দলিল আছে, লজিক আছে। দলিল হওয়ার কারণ হলো, আল্লাহর নবীর নায়েবদের মধ্যে, আল্লাহর রসুল তো ইসলামের রুহ, আমাদের মুসলমানদের ইমানের রুহ, ঠিক কি না? কিন্তু নবীর যারা নায়েব আছেন, ওই নায়েবদের মধ্যে আল্লাহর এমন কতগুলো আল্লাহর ওলি আছেন, মাহবুব আছেন, ওই মাহবুবদের থেকে আল্লাহ প্রতি শত বছর পর পর, প্রতি শত বছর পর পর একজন মুজাদ্দিদের প্রেরণের ব্যবস্থা করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেমন মুজাদ্দিদ আলফে সানি, যেমন মুজাদ্দিদ আলফে সান, তো উনিও মুজাদ্দিদ কিনা? তো মুজাদ্দিদ আলফে সানি কেন বলা হল? আলফ মানে হাজার, সান মানে দ্বিতীয়, দ্বিতীয় হাজার বছরের মুজাদ্দিদ নাকি? তার মানে এক এক শত বছরে পর পরে একজন একজন মুজাদ্দিদ আল্লাহ প্রেরণ করেন। এই মুজাদ্দিদ ইনারা হামাসামা যেমন কোন তেমন কোন আল্লাহর ওলি নয়। সেই সূত্র দিয়ে, সেই নিয়ম নীতিমালায় আসতে আসতে চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ হয়েছেন আলা হযরত ইমাম ইশক মহব্বত শাহ আহমদ রাজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি আলা হযরত সম্পর্কে একটু উদাহরণ দিয়ে দিচ্ছি, এই জন্য যেহেতু আমাদের ভিতরে মসলকে আলা হযরতের সবসময় কি আছে? জিকির আছে। কেন? আমরা আলা হযরতকে জিকির করছি না, আলা হযরতের মসলকের মাধ্যমে আল্লাহ, আল্লাহর রসুলের জিকির করতেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বাজান, আঁর হতাগান বুইজ্জন না? আলা হযরতর মসলকরে আঁরা ধরি লাইয়েরে, মসলক ইবার উঅর আঁরা অটল থাইয়েরে, মসলক ইবারে আঁরা ব্যবহারর মধ্যে রাইয়েরে, ইবার মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুলর জিকিরত আছি দে। বড় গরি হন সুবহানাল্লাহ। খোদাওয়ান্দে কুদ্দুস, বুঝার জন্য বলছি, কোরআন বলেন, হাদিস বলেন, ইজমা বলেন, কিয়াস বলেন, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এই চারটা গুণ যার ভিতরে থাকবে, মনে রাখবে, তার ভিতরে আলা হযরতের এশক মোহাব্বত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আলা হযরত এক একটা নাত, এক একটা শেয়ার যদি পড়েন, খোদার কসম, কিছু মনে করবেন না, বুঝার জন্য বলছি, আপনি কোরআন পাক যখন তেলাওয়াত করবেন, কোরআনে পাক থেকে তেলাওয়াত করার পর যখন আপনি তফসিরে যাবেন, ব্যাখ্যাতে যাবেন, আলা হযরতের নাতে রসুল কি হয়ে যায়? ওখানে জিকির হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার আলা হযরতের নাতে রসুল, এক একটা নাতে রসুল এক একটা আল্লাহ রসুলের হাদিসের সাথে সম্পৃক্ত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলছি আলা হযরতের কথা।